আলাইকুম গাইস, 10 টাকা দিয়ে 200 টাকার খাবার। দেখেন ফ্রেঞ্চ ফ্রাই, চাইলে 10 টাকার আলু নিয়ে বাসায় ফ্রেঞ্চ ফ্রাই বানাইতে পারেন। এরকমভাবে কেটে তাহলে হালকা মশলা দিবেন, লবণ দিবেন, তারপরে এরকমভাবে ভাজবেন। তবে এই ফ্রেঞ্চ ফ্রাই বাজার থেকে আমার প্রায় প্রায় মনে এতটুকু আছে, এতটুকু আলু যদি আপনি চান তাহলে 70 থেকে 80 টাকা খরচ। আমরা এই চেষ্টা করলেই ঘরে 10 টাকার আলু দিয়ে এরকম একটা খেতে পারি। দেখেন কত সুন্দর। হ্যাঁ, আপনার ঝামেলা নাই কোনো। সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই করলাম। এখন আমরা মা ছেলে মিলে খাবো। অবসর সময় কাটানোর জন্য আমরা পার্কে যাই, পার্কে গিয়ে ফ্রেঞ্চ খাই। বাসায় আমরা সুন্দর মানে কম খরচে বাচ্চাদের মানে ফাঁকে ফাঁকে ফ্রেঞ্চ ফ্রাই দিতে পারে। ফ্রেঞ্চ ফ্রাই মাত্র 10 টাকায় টাকা।